পৃথিবীর রূহ হইল লা ইলাহা ইল্লাল্লাহ বলনেওয়ালা একজন ইমানদার। সুবহানাল্লাহ। যেই দিন লা ইলাহা ইল্লাল্লাহ বলনেওয়ালা ইমানদার থাকবে না, এই দিন আল্লাহ আসমান রাখবে না, জমিন রাখবে না, এই দিন আল্লাহ সবগুলি ধ্বংস করে দিবেন। এই জন্য ভাই মুসলমান, মুসলমানের মর্যাদা কম না বেশি? কি পরিমাণ বেশি? পুরা পৃথিবী যদি এক সাইডে রাখা হয় আর আরেক সাইডে রাখা হয় একজন মোমেন, ওই মোমেনের মর্যাদা পুরা পৃথিবীর চাইতে আল্লাহর কাছে বেশি। তাহলে মুসলমানের প্রতি অত্যাচার করা, মুসলমানের প্রতি জুলুম করা, মুসলমানরে কষ্ট দেওয়া হালাল না হারাম? শুধু হারাম না, যদি আপনি এমনটা করেন তা আপনি জালেম হবেন, আর এই মুসলমান মাজলুম হবে। তো এই ব্যাপারে নবীজি কি বলছেন? عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم اتق دعوة المظلوم فإنه ليس بينها وبين الله حجاب। আল্লাহর পয়গম্বর বলেন, মাজলুমের বদদুয়া থেকে নিজেরে বাঁচাও, মাজলুমের বদদুয়া থেকে নিজেরে বাঁচাও। কেন? মাজলুম জন বদদুয়া দে, মাজলুমের বদদুয়া আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না, ডাইরেক্ট আল্লাহর দরবারে বদদুয়া পৌঁছিয়া যায়। এই জন্য জালেম সতর্ক হয়ে যাও, মাজলুম যখন আল্লাহরে ডাক দিবে তখন আল্লাহর আরশ কেঁপে উঠবে, তখন আর তোমার বাঁচার উপায় থাকবে না। হুজুর চলে এসেছেন, আমি আয়াতটার কথা বললেই শেষ করে দিই। কোরআনে কারিমে আল্লাহ কি বয়ান করছে জালেমদের ব্যাপারে, কাতিলদের ব্যাপারে? ওয়া ইয়াকুতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা। আল্লাহ বলে, ইচ্ছা কইরা কোন মুসলমানকে যদি কেউ হত্যা করে, তার জাযা হবে জাহান্নাম, খালিদান ফিহা, চিরকাল সে জাহান্নামে থাকবে। উলামায়ে মুফাসসিরিন লিখেছেন, ইস্তিহলালান, যদি কেউ হালাল মনে করে কোন মুসলমানকে হত্যা করে, আর কি হইছে, অসুবিধা কি, মারলে কি হইব? যদি হালাল মনে করে কেউ কাউকে হত্যা করে, সে কাফের হয়ে যাবে, আর ওই কাফের চিরকাল জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এরপরে আল্লাহ বলেন, ওয়াগাদিবাল্লাহু আলাইহি, ওই কাতিলের উপরে আল্লাহর গজব, সে আল্লাহর রোষানলে পড়ে যাবে। 3 নম্বরে আল্লাহ বলেন, ওয়ালাআনাহু আই আবআদাহু আন রাহমাতিহি, আল্লাহ তাআলা তার রহমত থেকে তারে সরায়া দিবেন। 4 নম্বর আল্লাহ বলেন, ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, তার জন্য আল্লাহ ভয়াবহ শাস্তি প্রস্তুত করে রেখেছে। এই ভয়াবহ শাস্তি যে কি পরিমাণ ভয়াবহ, সেটা আমি তো বুঝাইতে পারবো না। নবীজি কিঞ্চিত ইঙ্গিত দিয়া গেছেন হাদিসের আলোকে, আজকে সময় নাই, আল্লাহ তাআলা চাহিত অন্য সময় বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে ইখলাসের সাথে আমলের নিয়তে বয়ান শেষ পর্যন্ত শুইনা আমল কইরা কবরের বাসিন্দা হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।